আজকে আমাদের ইবাদত হয়ে গেছে লোক দেখানো। খানায় কাবার সামনে মুখে লাব্বাইক লাব্বাইক করছে, কিন্তু সেলফি একটা ধরে বসে আছে, সাফা মারওয়া সাই করছে, লাইভ না দিলে যেন সাই হচ্ছে না। সোনার মদিনা আদবের জায়গা, সেখানেও দাঁড়িয়ে আমার বাঙালি ভাইয়েরা রওজার সামনে পর্যন্ত ছবি তুলতে একটা বারও সংকোচ বোধ করে না। আছে না নাই? আছে। সেজন্য যখন মোবাইল ছিল না, যখন কি ছিল না, মোবাইল ছিল না, তখন কি, তখন ওলামাই কারাম আশিকে রসুল যখন নবীর দরবারে গিয়েছে, আমার নবীর মোলাকাত হয়ে গেছে। যখন ক্যামেরা ছিল না, তখন হজের মধ্যে এখলাস ছিল। হজ যখন এরকম অনলাইন ছিল না, তখন হজের মধ্যে একটা ভালো মন মানসিকতা ছিল। কিন্তু এখন যেন ক্যামেরা সিস্টেম মোবাইল এসে এবাদতকে অনেকাংশে লোক দেখানো বানিয়ে দিয়েছে। কথা ঠিক না? আমাদের একটা আশ্চর্যের বিষয় আর কি, এখানে মাদ্রাসা আছে না নাই? আছে, মাদ্রাসা আছে আমাদের। একটু গভীরভাবে খেয়াল করবেন, মাদ্রাসা আছে। মাদ্রাসার মধ্যে একটা স্টেপ আছে না নাই? আছে। আমার ছেলে যখন চার বছর, আমি কি ডাইরেক্ট কোরআন শরীফ দিব? না, একটা স্টেপ আছে, তাকে মাক্তাবে আসতে হবে, আলিফ বা তা এগুলো শিখতে হবে। সিঙ্গেল শব্দ শিখার পর জোড়া জোড়া শব্দ শিখতে হবে, জোড়া জোড়া শব্দ শিখার পর সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার এগুলো আস্তে আস্তে শিখতে হবে। এরপরে গিয়ে বলবো আলিফ লাম মিম। তাহলে একটা স্টেপে গিয়ে সে কোরআন পড়বে। কোরআন প্রথমে নাজারা করতে হবে, এরপর গিয়ে যাবে কোথায়? হেফজে। ডাইরেক্ট তো কাউকে হেফজে দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে একটা স্টেপ আছে না নাই? আছে। তাহলে আমরা যে বুখারী শরীফ বলি, এটা কি ছোট কিতাব না বড় কিতাব? এটার মর্যাদা আছে না নাই? আছে। বাদাল কোরআন, কোরআনের পরে যেই কিতাবের মাকাম, এটার নাম বুখারী শরীফ। কথা ঠিক না? তাহলে বুখারী কি ক্লাস ওয়ানে পড়াবে, ক্লাস ফাইভে পড়াবে, ক্লাস টেনে পড়াবে, ইন্টার লেভেলে পড়াবে? তাহলে ও লেভেলেও পড়ানোর সুযোগ নাই, এ লেভেলে পড়ানোর কোনো সুযোগ নাই। এটা কখন? যখন আপনি কামিলে উঠে যাবেন, যখন আপনি দৌড়ায় হাদিসে পৌঁছে যাবেন, তখন কি দিবে? বুখারী দিবে। বুখারী মানে লাস্ট স্টেপে আপনি পৌঁছে গেছেন। একটু গভীরভাবে খেয়াল করবেন, বুখারী মানে লাস্ট স্টেপ, মানে আমি পড়তে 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 আরবাইন ইমাম নববীর কিতাব শেষ করে ফেলেছি, আমি তিরমিজি শেষ করে ফেলেছি, আমি নাসাই শেষ করে ফেলেছি, আমি ইবনে মাজা শেষ করে ফেলেছি, আমি সহিহ ইবনে হিব্বান শেষ করে ফেলেছি, আমি মুসলিম শরীফ পড়েছি। এরপর গিয়ে যাচ্ছি কোথায়? বুখারী শরীফে। লাস্ট স্টেপে, মানে হাদিস জগতে আমি পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করে চলে যাচ্ছি কোথায়? বুখারীতে। একটু গভীরভাবে খেয়াল করবেন। কিছুদিন আগে আমি ভাবলাম এবং একটা ভিডিও দেখে অবাক হলাম, তো হুজুর বুখারীর দরস দিবেন। কিসের দরস? বুখারীর। হুজুর উনি অনেক বড় যোগ্য আলেম, আমি নাম বলছি না, কারণ আমার নাম বলা উদ্দেশ্য নয়, আমার এখান থেকে শিক্ষা করা, শিক্ষা নেওয়া উদ্দেশ্য। তো হুজুর বুখারী করলেন, সবক দিবেন। তো যাদেরকে দিবে ওরা ছোট না বড়?
বড়। ক্লাস ওয়ানের ছেলে তার বুখারী পড়বে না। ওরা অনেক বছর, সতেরো বছর, আঠারো বছর ইসলামী জ্ঞান নলেজ অন্বেষণ করতে করতে সময় কাটিয়ে দিয়েছে। তো হুজুর বুখারী খুললেন, মানে কিতাবুল ওয়াহি পড়াবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু উনি না পড়ায়া হঠাৎ করে বুখারী শরীফ বন্ধ করে ফেলেছে। ছাত্ররা অবাক হয়ে গেলেন, কিরে হুজুর তো বুখারী শরীফ খুললেন, কিন্তু উনি তো দরস বিসমিল্লাহ বলে দরুদ শরীফ পড়ে শুরু তো করলেন না, বন্ধ করে দিলেন কেন? বলছে আমি বুখারী শরীফের সবক দিব, তবে আমাকে আগে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো অবশ্যই আমি আজ তোমাদেরকে বুখারীর সবক দিয়ে দিব। সবাই বললেন উস্তাদ বলেন যে তোমরা তো এই ক্লাসে একদিনে তো আসো নাই। স্যার না। তোমরা তো এক বছরে আসো নাই। স্যার না। এর পিছনে তোমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। সবাই বললেন হ্যাঁ, রাত দিন পড়েছি। তখন বললেন আজকে যেহেতু বুখারী পড়বা, দেখি বলো এখানে কে কে আমার নবীকে স্বপ্নে দেখেছ, বলো বলো এখানে কে কে রসুলকে স্বপ্নে দেখেছ? একটা ছাত্র হাত তুলে বলতে পারে নাই আমি নবীরে দেখছি। তখন উস্তাদ বলে তোমার বুখারী পড়ায়া কি হবে, যে সতেরো আঠারো বছর ইসলামী নলেজের জন্য কষ্ট করেছে আর নবীরে দেখে নাই, আর যে নবী দেখে নাই তার বুখারী পড়ার দরকারটা কি আছে? তা তো দরকার নাই। সে বুখারী পড়ে কি করবে? সে বুখারী পড়ে করবে কি? সে এখনো কি দেখে নাই? সতেরো বছর কোরআন সুন্নাহ পড়েছে, সে নবী দেখে নাই। আঠারো বছর সে কোরআনের তফসির খুঁজেছে, নবী দেখে নাই। সে তাহাজ্জুদ পড়েছে, নবী দেখে নাই। সে নামাজ পড়েছে, এখনো নবী দেখে নাই। তো হুজুর বলছে তুমি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বা আর কামলিওয়ালারা দেখলা না। আরে সতেরো বছরের পরিশ্রমে তোমার এলমের মধ্যে আমার নবীর প্রেম ছিল না, মাওলার মোহাব্বত ছিল না, দুনিয়া ছিল বিদায় শাহিন শাহে মদিনা তোমাদেরকে দেখা দেয় নাই। তো যে নবী দেখে নাই তার বুখারী পড়ার দরকার আছে? কোনো দরকার নাই। সে বুখারী পড়ে কি করবে? যে রসুল দেখে নাই সে বুখারী পড়ে করবে কি? সে করার মতো তো কিছুই নাই। কারণ রসুল দেখলে না বুখারী বুঝবে, রসুলের বাণী পড়বেন আর রসুল দেখবেন না, এই বুখারী পড়ে কি করবে? কিছুই হবে না। তো উনি বললেন আজকে আমার দরস দেওয়ার দরকারই নাই, কারণ যারা নবী দেখে নাই তাদেরকে আমি বুখারী পড়া মানে কিছু মরা মানুষ রে ইমানের কথা বলা দরকারই নাই। যেদিন রসুল দেখবা সেদিন আসিও, সেদিন বুখারীর সবক দিতে হবে না, অটোমেটিক বুখারীর হাদিস তোমার জবান থেকে বের হওয়া শুরু হয়ে যাবে।
তা আমরা তো রসুল দেখার সে কাজগুলো নাই, অন্তর মরে গেছে, এমনি উপরে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, উপরে একটা জুব্বা আছে, হাতের মধ্যে তসবিহ আছে, সিজদার কিছু দাগ আছে, কিন্তু কলবে তো কি নাই, ঈমান নাই। তো আজকে আমাদের ইবাদত হয়ে গেছে লোক দেখানো। খানায় কাবার সামনে মুখে লাব্বাইক লাব্বাইক করছে, কিন্তু সেলফি একটা ধরে বসে আছে, সাফা মারওয়া সাই করছে, লাইভ না দিলে যেন সাই হচ্ছে না। সোনার মদিনা আদবের জায়গা, সেখানেও দাঁড়িয়ে আমার বাঙালি ভাইয়েরা রওজার সামনে পর্যন্ত ছবি তুলতে একটা বারও সংকোচ বোধ করে না। আছে না নাই? আছে। সেজন্য যখন মোবাইল ছিল না, যখন কি ছিল না, মোবাইল ছিল না, তখন কি, তখন ওলামাই কারাম আশিকে রসুল যখন নবীর দরবারে গিয়েছে, আমার নবীর মোলাকাত হয়ে গেছে। আপনার কি বিশ্বাস হয় না? যে বুখারীর কথা বলছি, ইমাম বুখারী, ওনাকে মানে না এরকম কোন সম্প্রদায় আছে? সুন্নি হলেও মানে, অসুন্নি হলেও মানে। আমি কোনো দলাদলি করতে আসি নাই, আমি আপনাকে সঠিক ধারণা দিতে এসেছি। ইমাম বুখারীকে মানে না এরকম কেউ আছে? নাই। আমি অনেক মানুষকে পেয়েছি যার সাথে আমার মতাদর্শে মিলে না, কিন্তু আমি যখন ওনাকে দলিল দিয়ে এখানে আছে ওখানে আছে কোনো মতে মানে না, শুধু বলে হুজুর বুখারী শরীফে থাকলে মানবো, আপনি বুখারী শরীফ থেকে দেখিয়ে দেন। তার মানে আমাকে নিয়ে ঝামেলা আছে, আমার বাবাকে নিয়ে সমস্যা আছে, কিন্তু ইমাম বুখারীর বেলায় কোনো সমস্যা নাই। স্বাভাবিক হয়, হয় না এরকম? হয়তো আমাদের, আমি দেখলাম অনেক গ্রুপ আমাদের মধ্যে, যত গ্রুপ আছে আলহামদুলিল্লাহ প্রচুর গ্রুপ, এত গ্রুপের মধ্যে একটা কথায় মানুষ নরম হয়ে যায় যদি কোথায় থাকে, বুখারী শরীফে থাকে। উনি কে? যিনার যৌবন জীবন আমার নবীর জন্য ওয়াকফ করে দিয়েছেন। আমরা মাহফিল করি, আমাদের একটা মকসদ আছে, উদ্দেশ্য আছে। কি কি মকসদ? এক, আমার মাহফিলের কারণে আমি যেগুলো পড়েছি এগুলো স্টাডি হচ্ছে, এটা এক নাম্বার। দুই নাম্বার, আমার মাহফিলের কারণে কিছু মানুষ হেদায়েতের দিকে আসতেছে। তিন নাম্বার, এই মাহফিল করার পরে আমাকে হাদিয়া দিবে, এটা কি কি স্কিপ করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে এখানে আখিরাতও আছে, দুনিয়াও আছে। কথা ঠিক না? আমাকে টাকা দিচ্ছে তো, আমি মাহফিল করলে টাকা দিচ্ছে না? দিচ্ছে। আমি কি বলতে পারবো এটা যে আমাকে মাহফিল করলে মানুষের টাকা দেয় না? কম বেশি হয়, কিন্তু দেয় না এরকম বলার কোনো সুযোগ নাই। তাহলে আমার মাহফিলের পিছনে দুনিয়া আছে না নাই? আছে। আমার মাহফিলের পিছনে দুনিয়া আছে, এটা অস্বীকার করার কিছুই নাই। আমি আপনার সামনে ভালো হয়ে লাভ নাই, কারণ আমাকে আল্লাহ এবং রসুলের সামনে ভালো হতে হবে, এটা সত্য কথা। তাহলে আমার মাহফিলের পিছনে আমার অতীতের স্টাডি যেমন ভাবে আবার কি হচ্ছে, নতুন করে পড়ার সুযোগ হচ্ছে, হেদায়েত যেমন আমার উদ্দেশ্য, তেমন আমার এটাও উদ্দেশ্য আছে, এই মাহফিল করার পর আমাকে হাদিয়া দিবেন। তা দুনিয়া আছে না নাই? কিন্তু ইমাম বুখারী ব্যবসায়ী ছেলে ছিলেন, কোটিপতি ছিলেন, কিন্তু যখন নবীর হাদিসে এসে গেছে তখন আর হাদিয়া নাই, তখন আর দুনিয়া নাই। কলা রসুলুল্লাহ যখন পড়েছে সেদিন থেকে মকসদ একটাই, কামলিওয়ালা যেন রাজি হয়ে যায়। তাহলে আমাদের মকসদ আর ওনাদের মকসদে বেশ কম আছে না নাই? আছে। আমার মকসদ দুনিয়া আছে, ইমাম বুখারীর মকসদ হচ্ছে রসুল যেন কি হয়ে যায়। তো উনি পড়তেছেন পড়তেছেন পড়তেছেন, ষোলো বছর বয়সে মুহাদ্দিসে আজম হয়ে গেছে। কয় বছর বয়সে? ষোলো বছর বয়সে। উনি সতেরো বছর বয়স, তখনও মুখে দাড়ি উঠে নাই, তখন উনি মানুষকে পড়াইতে শুরু করছে। ছাত্র কেমন? সে গাছের নিচে বাঁশের নিচে বসছে, লক্ষ মানুষ বসে গেছে, ইমাম বুখারী হাদিসের দরস শুরু করে দিয়েছেন। সতেরো আঠারো বছর বয়সে ওনার জীবনীতে লেখা হচ্ছে ছয় লক্ষ হাদিস সনদান ওয়া মাতানান উনি মুখস্থ করেছেন। কয় লক্ষ? ছয় লক্ষ মানে শুধু এরকম না, রসুলে পাক বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, এরকম না। হাদিসের সনদ মানে আমি আমার বাবা থেকে শুনেছি, আমার বাবা ওনার উস্তাদ জালালউদ্দিন আল কাদেরী থেকে শুনেছে, জালালউদ্দিন আল কাদেরী উনি ওনার উস্তাদ মুফতি আমিমুল এহসান থেকে শুনেছে, মুফতি আমিমুল এহসান উনি ওনার উস্তাদ মোবারকপুরি থেকে শুনেছেন, মোবারকপুরি ওনার উস্তাদ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে শুনেছেন। এরকম করতে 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 সনদটা রসুল পর্যন্ত পৌঁছে যাবে। এরপর বলবে কলা রসুলুল্লাহ। তা আপনি যদি আমারে বলেন হাসান আপনি তো আজহারী, আমি বললাম হ্যাঁ, সে দশটা হাদিস সনদ আর মতনে মুখস্থ বলেন, খোদার কসম আমাকে মিম্বার থেকে পালিয়ে চলে যেতে হবে। আমার দশটা হাদিস বলার মতো ওই ক্যাপাসিটি নাই। মানে ওই রকম তো বলা যায়, রসুল পাক বলেছেন এরকম বলা যায়, কিন্তু সনদ যখন বলতে বলবেন আমি ব্যক্তিটাও সিলিন্ডার হয়ে যাব। আমি বলবো আমার পক্ষে দশটা হাদিস সনদ দিয়ে বলা সম্ভব নয়। আর ইমাম বুখারীকে যখন দশজন আলেম একসাথে দশটা দশটা সনদ দিয়ে হাদিস পরীক্ষা করছে, এই সনদে হাদিস বলেন, এই সনদে হাদিস বলেন, ইমাম বুখারী বলতে বলতে লাস্টে বলছে এই বসায় বিরতি ছাড়া আমি ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস সনদ সহ শোনাইতে পারবো।